আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী আলা ইবনুল হাজরামিকে আল্লাহর নবী ইয়ামানের নেতা নিযুক্ত করেছিলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ইয়ামানের নেতা নিযুক্ত করেছিলেন আলা ইবনুল হাজরামিকে। পরবর্তীতে আল্লাহর নবী ট্যাক্স আনার জন্য পাঠিয়েছিলেন আবু উবাইদা ইবনুল জাররাহকে। আল্লাহর নবী আবু উবাইদা ইবনুল জাররাহকে মদিনা থেকে ইয়ামানে পাঠাইলেন ট্যাক্স আনার জন্য। আবু উবাইদা ট্যাক্স নিয়ে আসলো। আয়েশা যখন পড়েছে মদিনায় আসার আগ পর্যন্ত দেখে ফজরের আজান দিবে দিবে ভাব, তাহলে বোঝা গেল ফজরের নামাজের আগ মুহূর্তের সময় আবু উবাইদা মাল নিয়ে আইছে। আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবীরা আল্লাহর নবী বিশ্ব নবীর পিছনে নামাজ পড়লো। ফানসরাফা আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নামাজ পড়ার পরে সালাম ফিরে দেখে সাহাবীরা আল্লাহর নবীর পিছনে নামাজ পড়ে আল্লাহর নবীর দিকে তাকায় আছে। আল্লাহর নবী সাহাবীদেরকে বলেন, এরে আমার সাহাবীরা, আবু উবাইদা ইবনুল জাররাহ ইয়ামান থেকে মাল নিয়ে আসছে, সেই খবর পাইছো নাকি? সাহাবীরা বলে, আজাল ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার সাহাবী আবু উবাইদা যে মাল নিয়ে আসছে সেই সংবাদ শুনে আমরা আইছি। যেমন মনে করেন আজকে যদি মূলবর্গ মাদ্রাসার মধ্যে এলান দেওয়া হয় যে কাজ কালকে যে ফজরের নামাজ পড়বে তাকে পাঁচশো টাকা করে দেওয়া হবে, আপনি কি মনে করেন দুরন্তির লোকেরা আবার যাবো না নামাজ পড়বো? আল্লাহ নবীর সাহাবীরা আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের পিছনে নামাজ আদায় করলো। আল্লাহ নবী সাহাবীদেরকে বলে, সাহাবীরা তোমরা কি শুনছো নাকি আবু উবাইদা যে মাল নিয়ে আসে? সাহাবীরা বলে, ওগো আল্লাহর নবী আমরা শুনছি, ওগো আল্লাহর নবী আমরা যখন শুনলাম আবু উবাইদা মাল নিয়ে আসবে, এই জন্য আমরা ফজরের জামাত আপনার পিছনে আদায় করেছি। আল্লাহর নবী বলেন, আরে আমার সাহাবীরা, আমি টেনশন করি না, আমি এই ভয় করি না আল্লাহ তোমাদেরকে মাল সম্পদ কমায় দিবে। এ আমার সাহাবীরা, আমি আশাবাদী যে তোমাদেরকে আমার আল্লাহ মাল সম্পদ বাড়ায় দিবে, যেমন তোমাদের পূর্বের উম্মতদেরকে আমার আল্লাহ মাল সম্পদ বাড়ায় দিয়েছিল।
আল্লাহ রাসূল কি কইছে? মানে আমি এই আশঙ্কা করতেছি না যে তোমরা আল্লাহ মাল কমায় দিব, মালদার হইবা ঠিকই, মালদার।
আল্লাহ নবী বলেন, এরে আমার সাহাবীরা, তোমরা মাল সম্পত্তিওয়ালা হবে ঠিকই, কিন্তু মালওয়ালা সম্পত্তিওয়ালা হওয়ার পরে মাল দেনেওয়ালা আল্লাহকে ভুলে যাইবা।